আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ।
তোমায় পাওয়া হলো না, অবশ্য পাওয়ার কথাও ছিল না।
আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ।
তবুও কোনো এক কাঠফাটা রৌদ্রে, প্যাচপ্যাচে বর্ষায় বা কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় বা পাতা ঝরা কোনো এক বসন্তের দুপুরে তোমায় চেয়েছিলাম।
সে তো এলো না, সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম এই প্রাণ মন দেহ।
চাওয়া পাওয়ার বোঝাপড়া যেহেতু একতরফা, তাই অন্য পাড়ের মানুষের ঠিক তেমন একটা যায় আসে না। তবে এপারের মানুষের কি তুমুল যায় আসে জানো?
আমি হৃদয়ের
সত্যি বলতে চাওয়া পাওয়ার গণ্ডি পেরিয়ে আমি তোমায় চাই। না না, তোমায় জোর করছি না, আবার তোমায় জানাতেও পারলাম না কি তুমুল ঝড় ওঠে এই মনের নদী পারে। কত সহস্র স্রোতে ভেসে যায় পুরনো আবেগ, কিন্তু অনুভূতির কোনো ইতি নেই।
সে কি মোর তরে পথ চাহে, সে কি বিরহ গাহে, সে কি মোর তরে পথ চাহে, সে কি বিরহ গীত গাহে,
ঠিক যেমন তোমায় চাওয়ার কোনো ইতি নেই। কবে থামবে এ ঝড়, বিষণ্ণতা থামবে কি? নিস্তব্ধতা আসুক, সব থেমে যাক, কিন্তু তোমায় চাওয়ার আকাঙ্ক্ষা
যার বাঁশরি ধ্বনি শুনিয়ে আমি ত্যাজিলাম গেহ।
থামবে কি?
আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। আমি হৃদয়।